আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা যদি আমায় জিজ্ঞেস করেন এখন যে এসসিও বৈঠক হয়ে গেল, তারপরে নতুন কি ডেভেলপমেন্ট আছে, আমি বলবো নতুন কোনো ডেভেলপমেন্টের খবর এখনো পর্যন্ত আমার কাছে আসেনি। তবে আপনাদের দেশে দুটো ডেভেলপমেন্ট হচ্ছে। এক হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো সময় তার তক্তা পালট হতে পারে, নিশ্চিত। এখন তিনি ভারতের কথা শুনে দৌড়োদৌড়ি করছেন নাকি নিজের গর্দান বাঁচানোর জন্য দৌড়োদৌড়ি করছেন, সেটা এখন বড় প্রশ্ন, সেটা ভবিষ্যৎ বলে দেবে। আর একটা খবর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রাণান্তকর চেষ্টা করছেন বিভিন্ন দেশে যোগাযোগ করার। ফ্রান্স, ইটালি, জার্মানি, তারপর আপনার কি বলে স্পেন, যে কোনো একটা ইউরোপিয়ান দেশে গিয়ে তার থাকার জন্য ব্যবস্থা করবেন, এরকম একটা চেষ্টা উনি করছেন। অলরেডি ফ্রান্স না করে দিয়েছে, ইটালির মেলোনি না করে দিয়েছে, জার্মান চ্যান্সেলর না করে দিয়েছে। এখন বাকি রইল আর দু চারটে দেশ, কিন্তু ইউএই আর এ আপনার সৌদি আরব এরা না করেছে কি করেনি সেই খবর এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি। তবে উনি প্রাণান্তকর চেষ্টা করছেন। এদের এদিকে দেশের মিডিয়াকে দিয়ে এমনভাবে একটা প্রচার করছেন যেন কিছুই ঘটেনি, কিছুই হবে না, এরকম একটা মানে উনি একটা মানে পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। এখন সেখানে বড় খিলাড়ি হচ্ছে গিয়ে ওই ডাস্টবিন শফিক, তিনি এখন এই পুরো মিডিয়াকে কন্ট্রোল করছেন। আর একটা নতুন খবর যেটা আপনাদের চোখের সামনে তৈরি হচ্ছে, আপনারা কতটা ধরতে পারছেন কতটা ধরতে পারছেন না তা আমি জানি না, কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আপনাদের চোখের সামনে কিছু একটা পরিবর্তন হচ্ছে। ভোরের আলো ফুটতে লেগে গেছে।
নতুন সূর্য আলো দাও আলো দাও। আমি দুটো ভিডিও আপনাদের দেখাই। আগে তো চুপি চুপি হতো মিছিল, এখন দিনের বেলা হচ্ছে, রাতের বেলা হচ্ছে আওয়ামী লীগের মিছিল। আমি বলেছিলাম না, এ হচ্ছে গিয়ে এক সংক্রমণ ব্যাধির মতো ধীরে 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 ছড়িয়ে পড়বে। সামনের দিনগুলোতে আরো বেশি হবে, আপনারা একটু ওয়েট করুন। ছ মাস আগে পর্যন্ত মানুষ আমায়, অতি বড় আওয়ামী লীগ আমায় প্রশ্ন করতেন, আপনি কি করে বলছেন এই কথাগুলো? তখন আমি বলেছিলাম সময় বলে দেবে। কেন বলে দেবে সময় সেটা আমি আমি বলছি, কিন্তু আগে ভিডিও দুটো দেখুন।
এই দাঁড়ান মকুল, আস্তে আস্তে দাঁড়ান দাঁড়ান।
এখন বুঝতে পারছেন, এখন আগে রাতে হতো, ঝটিকা মিছিল হতো, এখন ঢাকার বুকে, নারায়ণগঞ্জের বুকে বিশাল এখন মিছিল হচ্ছে রাত্রিবেলা, মশাল জ্বালিয়ে, মশাল মিছিল যাকে বলে। আর ঢাকার বুকে বাইক নিয়ে আর একেবারে নিয়ে ধীরে সুস্থে ধীরে সুস্থে যাচ্ছে, কোনো ভয় নেই, না আছে পুলিশ, না আছে আর্মি, ধারে কাছে কেউ নেই। এখন আপনারা বলতে পারেন এরা এরা সমস্ত বাইরের লোক না, এরা সমস্ত হচ্ছে ঢাকার আশেপাশের লোক এসে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে। এবং দেখবেন এই খুঁজলে দু একটা আওয়ামী লীগ করে না, সাধারণ মানুষ তাদের ওই মিছিলের মধ্যেও রয়েছেন। এখন আমি এই কারণে বলতাম সময়ের জন্য অপেক্ষা করুন, সময় সবকিছু বলে দেবে। কারণ কি জানেন? কারণ হচ্ছে ভারতবর্ষ কোনোদিনও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ছাড়া আর অন্য কাউকে এই বাংলাদেশে টিকতে দেবে না। আর এখন যা পরিস্থিতি হয়েছে তাতে মোহাম্মদ ইউনূস বুঝে গিয়েছে যে কূটনৈতিকভাবে আমার ওপরে যে প্রেশার আসবে তা আমি রাখতে পারবো না। তার উপদেষ্টা যারা আছেন তারা মোটামুটি মনস্থির করে নিয়েছেন যে তারা আর কিছু বলবেন না। তারা নিয়মিত অফিসে কয়েকজন আসছেন, আবার অনিয়মিত অনিয়মিত অফিসে আসছেন। তাহলে তারা তারা কিন্তু খুব খুব মানে ভয়ে আছেন, যে কোনো দিন যে কোনো সময় যা কিছু ঘটে যেতে পারে। তবে সেনাপ্রধান যে রক্ষা পাবেন না ভারতের কথা না শুনলে, সেটা একেবারে আমি আগেও বলেছিলাম দেয়াল লিখন হয়ে গিয়েছে, এখনো আমি বলছি সেটা দেয়াল লিখন হয়ে গিয়েছে। ওয়াকারুজ্জামান মানে পাকাল মাছের মতো, একে ধরা খুব মুশকিল। আর আমি বলেছিলাম ওর মস্তিষ্কে কি চলছে সেটা ধরা কিন্তু খুব মুশকিল। একবার ও প্রধান বিচারপতির গায়ে যাচ্ছে, একবার এই এর দরজায় যাচ্ছে, একবার ওর দরজায় যাচ্ছে, একবার ইউনূসের সঙ্গে বৈঠক করছে। কিন্তু সেনাবাহিনীর মধ্যে ক্যান্টনমেন্টগুলোতে সব তো জামাত শিবির নেই, আওয়ামী লীগ পন্থী যারা আছে, আওয়ামী লীগ পন্থী সেই সমস্ত সেনাবাহিনীর সদস্যরা তারা বলছে যে অনেক হয়েছে স্যার, আর না, আর আমরা এই এটা সহ্য করব না। এই যে যে ঠেঙালো না বিপিনুরকে, খুব দুঃখজনক, ওরকমভাবে ঠেঙানো উচিত না, কিন্তু ওই যে ঠেঙালো তারা তারা হচ্ছে গিয়ে সব মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, তারাই মেরেছে, তারাই তারাই বেরিয়েছিল, তারাই মেরেছে। যে ভারত কি করছে, ভারত তো সবে ফিরল গতকালকে, সবাই গতকালকে ফিরেছেন, ফিরে সবাই একটু রেস্ট নেবেন। আগামী কাল পরশুর মধ্যে ধীরে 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 খবরগুলো প্রকাশ পাবে যে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে। কিন্তু এটা আপনারা জেনে রাখুন যে আপনাদের মহামান্য মহা উপদেষ্টা তিনি বাইরে যাই দেখান না কেন, তিনি এখন বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সঙ্গে যোগাযোগ করছেন, রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করছেন এবং ভারতে এত সেফ এক্সিট চেয়েই রেখে দিয়েছেন। এখন মাঝে আবার গতকালকে যে শর্তগুলোর কথা বলেছিলাম তার মধ্যে চিন্ময় প্রভুর একটা জামিনের ব্যাপার আছে। চিন্ময় প্রভুর জামিনের ব্যাপারটা অনেকটা এগিয়েছে এবং রাষ্ট্রের কাছে জানতে চেয়েছে কোর্ট কেন তাকে জামিন দেওয়া হবে না। এবার রাষ্ট্র উত্তর দিক, উত্তরে যদি গোলমাল হয় তাহলে পরে তো কপালে দুঃখ আছে। আর উত্তর যদি ঠিকঠাক হয় তাহলে চিন্ময় প্রভুর জামিনটা হয়ে যাবে। আশা করা যাচ্ছে চিন্ময় প্রভুর জামিন এবার হয়ে যাবে, আর যদি না হয় ভারত তার ব্যবস্থা নেবে। তবে মুক্তি সূর্য আবার উঠছে, সূর্যোদয়ের দিন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এই মিছিলের বহর দেখুন বেড়ে চলেছে, লম্বা চওড়ায় এই মিছিল কিন্তু বেড়ে চলেছে। এই মিছিল কিন্তু ধীরে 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 সমস্ত বাংলাদেশ জুড়ে এই মিছিলগুলো আরম্ভ হয়ে যাবে। ধন্যবাদ আওয়ামী লীগ কর্মীদের, তারা এতদিন বাদে তারা জেগেছে, তারা তেরো মাস বাদে জেগেছে, কিন্তু যখন জেগেছে তখন জানবেন যার এর একেবারে শেষ দেখে তারা ছাড়বে, তার আগে তারা ঘরে ঢুকবে না। শুনুন, বাংলাদেশের মানুষের প্রতি যে অত্যাচার, হিন্দুদের প্রতি অত্যাচার যে হচ্ছে, সেই নিয়ে আমাদের দেশে কিন্তু এখন মাইকিং চলছে। শুনুন, চুপচাপ শুনুন। পুরো বাংলার বাঙালিরা পুরো রাস্তায় নেমে গেছে। বাংলাদেশের বাংলাদেশের হিন্দুদের হাল যা হয়েছে আর বসে দেখা যাচ্ছে না। এইবার ভারতবর্ষে কিছু করতে হবে। এখন এখানে কিন্তু রাজ্য সরকারের কিছু করার নেই, সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছে। সাধারণ মানুষ মাইক ভাড়া করে এই অটো অটো করে মিছিল করতে করতে, অটো নিয়ে মাইক বাজাতে বাজাতে মিছিল করতে করতে যাচ্ছে। এই হচ্ছে বাংলার অবস্থা, যে হিন্দু এবং আওয়ামী লীগ সদস্যদের ওপরে যেভাবে নির্মম অত্যাচার করছে এই ইউনূস সরকার, তাকে তুলে একেবারে সমুদ্রে ফেলে দাও, সেটাই হচ্ছে দাগ হচ্ছে ওই মিছিলের মধ্যে। সুতরাং একটু অপেক্ষা করুন, দিন দশ পনেরো, আমি বলেছি না, দিন দশ পনেরোর মধ্যে ঘটনাবহুল বাংলাদেশ হবে, ঘটনাবহুল বাংলাদেশই হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।